কি বলবেন বলেন?
আমি এই রিক্সা চালাই বাবা, চাইছিলাম না কেউ কাছে হাত পাততে বাবা।
আপনার তো হাত কাঁপতে আছে, তাহলে আপনি রিক্সা চালান কেমনে?
ওই তো ওই শ্বাস কমলে একটু মারি, আবার শ্বাস বাড়লে বইয়ে থাই বাবা।
আপনাকে বাড়ি কই?
আমার বাড়ি এই সরবাড়িয়ে বাবা, ভাঙ্গে গেছে নদীতে।
নদীতে ভেঙে গেছে।
যদি পারো বাবা আল্লাহর রাস্তে একটু উপকার করো।
না, সেটা তো করবো ঠিক আছে, কিন্তু কথা হইলো যে আপনি এই যে রিক্সা চালান আর তার তার উপরে আবার পায়ের রিক্সা, কোনো যাত্রী হইলে হলে টানতে পারেন আপনি?
পারি বাবা,
তাই
ইনশাল্লাহ দেয় পারি আল্লাহর রহমত।
খুবই খারাপ অবস্থা দেখা যায় আপনার। আপনি কি ফোন চালান?
না বাবা, আমি নিজে খাইতে পারি না, এটা লুঙ্গি কিনতে পারি না বাবা।
ফোন বুঝতে পারছি। এই রিক্সা কি ভাড়ার?
হ্যাঁ বাবা,
ভাড়া কত দেন প্রতিদিন?
সত্তর টাকা ভাড়া
সত্তর। প্রতিদিন সত্তর টাকা। ও আচ্ছা। বাসায় কি কে আছে?
চারকে মাইকের থেকে বিয়ে দিছে, কথাবার্তা চলে না,
ও আচ্ছা, তাইলে আর পোলা পাইন নাই? পোলা ছোট, পোলা পাইন ছোট, এই জন্যই আপনার রিক্সা চালাইতে হইতেছে।
খোলা।
আহ এখন বিষয়টা হলো যে ইয়া, আপনি আমার কাছে সহযোগিতার কথা বলছেন, আমি আমার সমর্থ অনুযায়ী সহযোগিতা করব।
কতটা অসহায় হলে মানুষ এই বয়সে এসে অসুস্থ শরীর নিয়ে রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করে। সমাজের বিত্তবানদের কাছে অনুরোধ, এই ধরনের অসহায় মানুষের পাশে দাঁড়ান। নদী ভাঙনে ঘরবাড়ি হারিয়ে এখন রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করছেন এই বৃদ্ধ।
অসুস্থ শরীর নিয়ে রাস্তায় বের হলে ইনকাম হোক বা না হোক, তারপরেও গ্যারেজের টাকা দিতে হচ্ছে তাকে। দৈনন্দিন চলাচলের ক্ষেত্রে এমন লোক যদি সামনে পড়ে তাহলে সাধ্যমতো চেষ্টা করুন সহযোগিতা করার জন্য। তার এবং তার পরিবারের আত্মসম্মানের কথা চিন্তা করে তার পরিচয় ও ঠিকানা গোপন রাখলাম। আমাদের চারপাশে এমন হাজারো লোক আছে যারা একটুখানি সুনজর দিলে এমন অসহায় মানুষরা একটু স্বস্তির মুখ দেখতে পারবে। এই ভিডিওটি পূর্ব বগুড়া রোড বরিশাল থেকে আজকেই ধারণ করা। প্রায় তাকে পূর্ব বগুড়া রোড মসজিদের সামনে ও বগুড়া রোডের আশেপাশে দেখা যায়। শারীরিক অসুস্থতার জন্য সবসময় রিক্সা চালাতে পারেন না, তাই রিক্সাসহ রাস্তার পাশে বসে থাকতে দেখা যায় তাকে। ভিডিওটি ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন তার হাত পা সহ সারা শরীর কাঁপতেছে। এমন শারীরিক অসুস্থতা দেখে অনেক যাত্রী তার রিকশায় উঠতে চান না বলেও জানান তিনি। তাই অনেকটা বাধ্য হয়েই শেষ পর্যন্ত মানুষের কাছে হাত পাততে হচ্ছে তাকে। আমার সাধ্যমতো আমি তাকে সাহায্য করেছি। আপনাদের যদি কারো তাকে সাহায্য করার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। টাকা দিয়ে সহযোগিতা না করতে পারলেও ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিও থেকে যত টাকা ইনকাম হবে পরবর্তীতে এই চাচাকে আমি সেই টাকা দিব বলে প্রতিজ্ঞা করলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।